হয়ে গেছে, আমারটা শুরু হয়ে গেছে।
কিছু বন্ধ করবেন?
হ্যাঁ, কিছু আওয়াজ হয়।
আওয়াজ হয় তো?
পরে গরম লাগবে না?
না না, গরম লাগবে না, ঠান্ডা আছে। হ্যাঁ, আমারটা স্টার্ট হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? জয়েন করুক আরেকটু সবাই। Green tea. মনে হচ্ছে না কোথায়। সো আমি এসেছি পিয়াজ বিউটি এসেনশিয়াল পিয়াপুর পার্লারে। সো যে এসে আগেই যেটা করছি, চুল টুল কেটে ফেলছি, কারণ আমার অনেক হেয়ার ফল হচ্ছিল। সো এই জন্য ভাবলাম যে একটু চুল ছোট করে রাখি, তারপরে হেয়ার ট্রিটমেন্ট শুরু করি। সো হেয়ার ট্রিটমেন্টও এখানে খুব ভালো। সো আপনারা এখানে হেয়ার ট্রিটমেন্ট নিতে পারেন। আমি এখানে হেয়ার ট্রিটমেন্ট স্টার্ট করব। You looking like a doll, Tisha Tania, thank you. আমি কমেন্টস পরে পড়বো। আমি আসলে যেইটার কারণে লাইভে আসলাম আজকে, সেটা হলো যে আমার খুব পছন্দের দুই তিনটা পার্লার আছে যেখানে আমি প্রায় যাই। যারা আমার খুব কাছে তারা হয়তো জানেন এবং অনেক সময় দেখেনও। বিশেষ করে আমার মেকওভারের জন্য যাওয়া লাগে বেশ কিছু পার্লারে। তো আমার আরো আরো অনেক আগের কথা বলছি, বিগিনিং এ, তখন আমি প্রায়ই এই পিয়াপুর এখানে আসতাম। মাঝখানে কাজের একটু ব্যস্ততার জন্য ওইভাবে আসা হয়নি। তো যখন আসতাম তখন আমার মেইন যেটাই ছিল যে স্কিন কেয়ার। এখানে এসে আমি স্কিন কেয়ারটা বেশি করতাম। তো তারপরে যখন যেটা হয়, আমাদের সবকিছু ঠিকঠাক হয়ে গেলে তখন তো আর মানে তখন আর ভালো লাগে না এরকম একটা। তো যখন দেখলাম আমার স্কিন মোটামুটি ভালো হয়ে গিয়েছে, আমার অনেক পিম্পলস হতো, প্লাস ব্ল্যাকেজ তো ছিলই, দেন পিম্পলের কারণে অনেক স্পট ছিল, সবসময় অনেক বেশি মেকআপ করা লাগতো, এরকম অনেক প্রবলেম আমি ফেস করতেছিলাম। তো তখন পিয়াপুকে বললাম, পিয়াপু কি করব? তখন পিয়াপু বললো তুমি আসো, আমি যতটুকু সম্ভব ড্যামেজ যেহেতু স্কিনটা যতটুকু ঠিক করে দেওয়া যায়। তারপর একটা লং টাইম, প্রায় 2 বছর আমি পিয়াপুর এখান থেকে, আপনারা সবাই জানেন পিয়াপুর এখানে অনেক ভালো ভালো প্রোডাক্ট পিয়াপু দেয় স্কিনের জন্য। সো সেই প্রোডাক্টগুলো আমি স্টার্ট করলাম এবং আলহামদুলিল্লাহ আমি খুব ভালো রেজাল্ট পেলাম। তারপর যেটা ওই যে বলছিলাম যে যখন স্কিনটা ভালো হয়ে গেল তখন আমি স্টপ করে দিলাম সবকিছু, স্কিন কেয়ার টেয়ার অ্যান্ড এভরিথিং। তারপরে এই গত এক বছর ধরে আমি আবার দেখলাম, যেহেতু রেগুলার মেকআপ করা হয় কম বেশি, আমি দেখলাম যে আবার রাফ হয়ে যাচ্ছে স্কিন। অনেক সময় পিম্পলগুলার কারণে বা একটু গর্ত গর্ত হচ্ছে। তা আমি ভাবলাম যে আসলে এই মানে স্কিনের এই আপনারা স্কিন কেয়ারের বলেন, পিলিং বলেন, বা এই যে যেগুলো পোর্সের যে প্রবলেম, এগুলোর জন্য তো পিয়াপু অলওয়েজ বেস্ট, আমি সবসময় বলি। আমি ঘুরে ফিরে আবার ঘরে চলে আসলাম, ঘরের মেয়ে, যে পিয়াপু আমার আবার প্রবলেম হচ্ছে কি করব। তো পিয়াপু বললো যে তুমি কি পিলিং চাও? আমি বললাম না, কারণ যেহেতু রেগুলার মেকআপ নেওয়া হয়, পিলিং করলে যেটা হয় একটা সাডেন সময় পর্যন্ত মেকআপ বসতে চায় না। এটা খুব ভালো, যাদের খুব প্রবলেম তাদের পিলিং করে ফেললে ভালো। যেহেতু আমি এখন স্ট্রং পিলিং করতে পারবো না, তখন আমাকে বললো ঠিক আছে পিলিং ছাড়া স্কিন কেয়ার, এটা কিন্তু মানে স্কিন আপনার ডেভেলপ করবে, বেটার হবে এবং পোর্সগুলা মিনিমাইজ হবে, ব্ল্যাকেজ চলে যাবে। তো আমাকে বললো যে তুমি তাহলে, ও আমার দুটো ফোনে লাইভ চলতেছে, তো মনে হচ্ছে যে এটাতে কথা বলতেছি এটাতে কথা বলতেছি না, এনিওয়েজ আমি আমারটাতেই আগে কথা বলি। তো পরে আমি আবার স্টার্ট করলাম অ্যান্ড ট্রাস্ট মি, আমি জাস্ট 3-4 মাস হলো আমি স্টার্ট করলাম যে পিলিং ছাড়া, আমি অনেকে থাকে না, ম্যাক্সিমাম আমাদের মেয়েদেরই থাকে যে পিলিং ছাড়া পিলিং করবো না, আমরা পিলিং ছাড়া কিভাবে স্কিনটাকে ভালো করব। আবার অনেকের থাকে না আমি পিলিং করতে চাই, করে আমি একদম আমার ভেতরে বেবি স্কিনটা বের করতে চাই। তো এক একজনের আসলে এক এক রকম ডিমান্ড। তো আমার ছিল যে পিলিং ছাড়া আমার স্কিন কি করে আমি ভালো করব। তো আমি স্টার্ট করেছি এবং আলহামদুলিল্লাহ আমার এখন অনেক প্রবলেম সলভ হয়ে গিয়েছে। এবং আরেকটা বেস্ট পার্ট, আমরা সবসময় মনে করি যে কোনো প্রোডাক্ট স্টার্ট করলে ওই প্রোডাক্ট কন্টিনিউ করতে হবে, বাট আমি যেটা বললাম আমি 3-4 বছর আগে স্টার্ট করেছি, দেন বন্ধ করে দিয়েছি, এবার এখন আবার স্টার্ট করলাম। আপুর সাথে আজকে কথা বললাম যে আপু আমি আর কতদিন ইউজ করবো, আমি মাত্র তো 2-3 মাস হলো। বললো আর 1-1.5 মাস ইউজ করে যখন দেখবো আর একটু বেটার হয়েছে বন্ধ করে দিতে পারো। তো এইটাই তো রিলিফ না, যে আচ্ছা একটা প্রোডাক্ট আমার কন্টিনিউ ইউজ করতে হবে না, কন্টিনিউ আমার এটার জন্য এই যত্ন নেওয়া বা এটা কি করতে হবে না, একটা তো মেনটেনেন্স থাকে, ওইটার বাইরে আসলে কোনো প্যারা থাকে না। তো এটাতে আমি এত হ্যাপি হয়েছি। প্লাস আমি একটা ফেসিয়াল নিয়েছিলাম ফার্স্ট যখন আসলাম, এটা মনে হয় ইনস্ট্যান্ট গ্লো, এটা প্রায় 1 মাসের মতন থাকে। তো ওইটা দেওয়ার পরে আমি জাস্ট ভাবলাম যে মানে আমার মেকআপ নেওয়ারও দরকার না। আপু বলছিল যেহেতু স্কিনটা তোমার অনেক রাফ হয়ে আছে, তুমি ফেসিয়ালটা নিয়ে তোমার দেখবা যে মেকআপ নিতে হবে না। আমাকে রুমা আপু ফার্স্টে বললো যে তমা একটা ফেসিয়াল আনছে পিয়াপু এত ভালো। বললাম আচ্ছা তাহলে তো আমিও একটু ট্রাই করি, এবং দেওয়ার পর আমার এত ভালো লাগলো। কিন্তু আমি তো খুবই অলস, যেটা হয় যে মাসে অ্যাটলিস্ট 15 দিন পর পর একটা নেওয়া উচিত বা মাসে অ্যাটলিস্ট একটা নেওয়া উচিত। আমি নাই আর কি এই দুনিয়ায়, আমি এসব পারি না। তো আমি প্রথমটা করার পরে আমার মানে একদমই 15 দিন তেমন মেকআপও নেওয়া লাগেনি, খুবই গ্লো দিচ্ছিল স্কিন, মনে হচ্ছিল যে স্কিনের মানে স্মুথ, এত ভালো ফিল করছি আমি। তো আমি আজকে আবার সেম ফেসিয়ালটা নিব এবং আমি যখন ছবি পোস্ট করবো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটুকু মানে ওয়ার্ক করে। এই হলো আমার এই পুরা পিয়াস বিউটি এসেনশিয়ালে আমার জার্নির শর্টকাট একটা মানে এক্সপ্লেনেশন বা শর্টকাট আপনাদের সাথে শেয়ার করা। আর নেইলটা যেমন এখানে খুব ভালো হয়, যদিও আজকে আমি নেইল করে এসেছি সিগনেচার লুক বাই সামিয়াপুর ওখান থেকে, বাট আমি এখানেও নেইল করি, এখানে নেইলও আমার খুব ভালো লাগে। তো আপনারা নেইল করতে পারেন। যেমন আজকে আমি এখানে ওয়েক্স অ্যান্ড আদার্স সার্ভিসগুলো নিব, সেটা খুব ভালো। এসে এই যে চুল কেটে ফেলছি, এটা আমার খুব ফেভারিট একটা হেয়ার কাট। সো এটা মনে হয় কি লেয়ার বলে এটাকে, ভলিউম, হ্যাঁ মাল্টি লেয়ার। সো আপনারা এটা অনেকে আমাকে লিখেন যে আপু আপনার চুলে কি হেয়ার কাট দেওয়া। সো এটা আপনারা যাদের আমার মতন মাথায় চুল কমে যাচ্ছে আপনারা এসে এটা করলে মনে হবে একটু চুল টুল আছে মাথায়। যাই হোক, আমি একটু কমেন্টস পড়বো। দিল আমার লাগাম ছাড়া পাগলা ঘোড়া জাহিদ হাসান, আমার অনেক সুন্দর মেকআপ করলে আরো বেশি সুন্দর হব। আচ্ছা আপু, আপনি ডেইলি কোন পোস্ট করেন না? ডেইলি পিকচার কেন পোস্ট করি না? কারণ খামাখা দরকার নাই তো। তা আপনাদের যদি স্কিন রিলেটেড কোনো কোশ্চেন থাকে বা আপনারা যদি এখানকার সার্ভিস নিয়ে কোনো কিছু জানতে চান, আমি আরো অনেক সময় আড্ডা দিব, সো এর মধ্যে আপনাদের কোয়ারিজ গুলা বলতে পারেন। আর হলো মানে স্কিন কেয়ার ফেসিয়াল ছাড়াও তো আরো আমাদের মেয়েদের অনেক ধরনের সার্ভিস লাগে, তো সেই জন্য you guys are always welcome. তো আপনারা চলে আসতে পারেন। আমি একটু কমেন্ট পড়তে পারলে ভালো হতো। তোমাদের কারো কাছে ফোন আছে? একটু কমেন্ট পড়া যাবে? দাও তো আমি একটু কমেন্ট করি, কারণ আমি এত দূর থেকে আমি তো চোখে অনেক বেশি দেখি, পড়তে পারতেছি না। You are very nice, thank you Kamal Babu. অনেকে জয়েন করছে, সো আমি দাঁড়াও দেখি। আজকে পিয়াপু থাকলে খুব ভালো হতো, যদিও পিয়াপু নাই, বাট পিয়াপু হ্যাঁ। আর আরেকটা যেটা জিনিস, শুধু ইনবক্সে মানে থাকে না যে পেজে শুধু ই করলে হবে না, আপনাদের কিন্তু স্কিনটা এসে দেখাতে হবে। যেমন আমিও কিন্তু ছবি তুলে পাঠাইছি, আপু বলছে যে না বুঝতেছি না, সামনে আসো। তো আসার পরে যখন দেখলো, এবং আমি মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি সেটা মানে যদি পিলিং হয়, this is the best place. আমি দেখেছি যে আপনারা অনেকেই কি হয় যে অনলাইনে অনেক প্রোডাক্ট দেখেন, অনলাইনে অনেক কিছু পিলিং এর, অনেক কিছু ব্রাইটেনিং এর, এইগুলো প্লিজ ইউজ করবেন না। হ্যাঁ, মানে অনলাইনের এই যে থাইল্যান্ডের প্রোডাক্ট, এখানকার প্রোডাক্ট, ওখানকার প্রোডাক্ট, যার কোনো মানে সিল নাই, কিচ্ছু নাই, কোথা থেকে আনতেছে, আসলে প্যাকেটিংটা কি নিজেরা করছে কিনা, এটা সাইড ইফেক্ট কি, কোনো প্রবলেম ফেস করলে আপনি কাকে গিয়ে বলবেন যে আমার এই প্রোডাক্টেই সাইড রিয়াকশন হয়েছে। সো এটার জন্য বেটার যে এটা সম্পর্কে জানে, যে এটা সম্পর্কে অনেক বেশি স্টাডি করছে বা অনেক জায়গায় গিয়ে ট্রেন আপ হয়েছে এরকম। সেক্ষেত্রে আমি বলবো যে যদি কেউ পিলিং বা ব্রাইটেনিং বা স্কিন যদি মনে করেন যে আপনি আরেকটু স্মুথ করতে চান, আরেকটু স্কিন কেয়ার করতে চান, I think আপনার এখানে চলে আসা উচিত। কমেন্ট দেখতে পাই না কেন? নাকি যেহেতু নতুন কমেন্ট দেখতে পারবো। তিথি আপু তুমি চলে আসো এখানে, তোমার চুলগুলো অনেক বড় বড়, আমার মতো ছোট করে ফেলো। তিথি আপু কমেন্ট করছে, চুল কেটে দেখছো কি করছি, সব চুল ফেলে দিচ্ছি কেটে, রাগ উঠলে তখন কত কিছু। আমার ফোনটার নাম কি? আমার ফোনের নাম কি? আইফোন। আমি তো আরাম করে টোরে বসছি, যে একদম আরাম করে বসে কথা বলতেছি। নেট প্রবলেম, তাও আমারটাই তো ভালোই ঠিক আছে নেটের। মোটেও আমি ডল না, তুমি হলো তিথি আপু বেশি বেশি বুঝছো, যাকে ভালোবাসো একদম এরকম ই করে ভালোবাসো। আচ্ছা আমি ফোনটা কাছে নিয়ে নিই একটু একটা। শারমিন, আফরিন, ললিতা আপু, আরিয়ান, আব্দুল্লাল মামুন, ডেইজি, উদু বিশ্বাস আবার কে? এটা কি ধরনের কমেন্টস? প্লিজ এগুলো লিখবেন না। অন্তরা আমাকে অনেকে বলতেছে আমি হঠাৎ করে শুকালাম কিভাবে, তো এটা হলো এই খাদিজা হোসেন অন্তরার ম্যাজিক। সে আজকেও আমাকে সকালবেলা বাসায় এসে অনেক পরিশ্রম করাইছে, জিম টিম করায় টরায় আমার হাত পা ব্যথা বানায় ফেলছে। সো এই শুকানোর পিছনে এই চোখের নিচে ডার্ক সার্কেল কিভাবে দূর করবো তাড়াতাড়ি চলে যাবে। এটা তো আসলে আমি ডক্টর না, আমি বলতে পারবো না, বাট আমি যেটা বলতে পারবো স্কিন কেয়ারের জন্য আপনারা এখানে আসতে পারেন। Both are different, aesthetic totally different, হ্যাঁ, আর skin care totally different. So যখন আপনার স্কিন কেয়ার চিন্তা করবেন তখন কিছু মানে ঢাকায় খুব ভালো ভালো কিছু পার্লার আছে, তারা খুব ভালো এটা ট্রিটমেন্ট করে। আর আমি যেখানে নিচ্ছি ট্রিটমেন্ট আমি সেটা শেয়ার করলাম। মুনিয়া জাহান, আব্দুল্লাল মামুন, অনেকে জয়েন করছে, আমি মনে হয় প্রিভিয়াস অনেকের কমেন্টস আসলে ও ইনস্টাতে কেন ডেইলি পোস্ট করি না? আমি কোথাও ডেইলি আসলে পোস্ট করি না, কারণ আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়াটা কাজের জন্য বেশি ইউজ করা উচিত। সো যখন কাজের অনেক বেশি আপডেট থাকবে তখন সেগুলো বেশি শেয়ার করব। নেক্সট মুভি, হ্যাঁ ওটা অ্যানাউন্স হয়ে যাবে খুব শীঘ্রই। আশিক রেজা, সোহেল, ফারহানা জলি, তারপরে জাহিদ হাসান, ইমন হোসেন। আমি যদি ওই লাইভ টাইপে অত এক্সপার্ট না, তাও যেটা যেটা বুঝতেছি আর কি। লুবিবা সুলতানা কমেন্টস করেছেন। ইয়েস, বুবলি আপু এখন খুব ভালো কাজ করছেন, ভালো ভালো অসাধারণ অভিনয় করেন। অপুদি খুব ভালো ভালো কাজ করছেন, অসাধারণ তারই। তারপরে মিম, তারপরে তানজিন তিশা, মেহজাবিন আমার ফেভারেট, ওইদিকে মাহিয়া মাহি, এরকম মানে আমাদের তো অনেক আর্টিস্ট মাশাল্লাহ, সবাই খুব ভালো ভালো কাজ করছে। লিমন আমার নিউ লুক, ঘোড়ার ডিমের লুক ভাই, আর বইল না। আচ্ছা, আরশিনা পিয়াপু ছোট চুল সুন্দর লাগে তোমাকে। হ্যাঁ আমি না এটাই দেখছি, আমাকে ছোট চুলেই ভালো লাগে। খালামুনি তুমি ধরতে পেরেছো বিষয়টা। তিশা তানিয়া ভিজিট সিডনি, আচ্ছা ইনশাল্লাহ। তো এই তো কমেন্টস পড়লাম। আর হলো ও আচ্ছা, ওটা পেজের জন্য কমেন্টস পাই নাই। হ্যাঁ ওটা আমি ভাবছি কেউ কমেন্টস করে না, আমার এখানে এত কমেন্টস দেখতেছি, ওখানে কমেন্টস নাই। তো এই হলো আমার আজকের আড্ডা। একটু পরেই, thank you, একটু পরেই আমি সার্ভিসে চলে যাব। সো তখন আমি যেটা ভাবছিলাম যে আমি ফেসিয়ালটা করে আমি কিছু ছবি পোস্ট করবো, তখন আপনার মানে এডিট অ্যান্ড আমরা তো এডিট টেডিট করে ছবি চেহারা একরকম বানাই ফেলি আর একরকম, সো এগুলা ছাড়া আমি পোস্ট করব, সো দেখলে আপনারা বুঝবেন। আর আমি বিশ্বাস করি আসলে আমাদের মাঝে মধ্যে ফেসিয়াল নেওয়া উচিত, কারণ এত বেশি বিশেষ করে মেয়েরা তো দেখা যায় একটু বাইরে টাইরে বের হলে একটু একটু পাউডার হলেও দেওয়া হয় ফেসে, সো ওইটা স্কিনের জন্য খুব খারাপ। তো স্কিন ট্রিটমেন্টটা করা উচিত। তো যারা অ্যাস্থেটিক ট্রিটমেন্ট করতে চান তারা অ্যাস্থেটিক ক্লিনিকে যাবেন, যারা স্কিন কেয়ার এরকম ফেসিয়াল করতে চান বা অন্যান্য যেমন hair cut, hair fall treatment, এগুলো যারা করতে চান তারা পার্লারে আসবেন। সো এটা আপনাদের আপনাদের ইচ্ছা যে আপনারা কোন জায়গায় গিয়ে কোন সার্ভিস নেবেন। বাট আমাকে সবাই জিজ্ঞাসা করছিল যে আমার স্কিন আগে থেকে কি করে বেটার হলো, তো আমি রহস্য বলে দিলাম যে আপনারা চলে আসেন পিয়াস বিউটি এসেনশিয়ালে। আমি এখন আজকের মতন বিদায় নিই, কফি খাই এবং তারপরে সার্ভিসে চলে যাই। টিল then আপনারা সবাই ভালো থাকেন। আমি আবার একদিন লাইভে চলে আসব এবং সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার জন্য, পিয়াপুর জন্য এবং পিয়া এসেনশিয়ালের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। Love you all, tata.